চরম বিপাকে এবার কবীর সুমন। প্রাক্তন তৃণমূল সাংসদ তথা শিল্পী কবীর সুমনের বিরুদ্ধে সরাসরি এফআইআর দায়ের, উঠেছে একের পর এক বিস্ফোরক অভিযোগ। ধর্ষণের হুমকি থেকে শুরু করে একাধিক অভিযোগ উঠেছে কবীর সুমনের বিরুদ্ধে। কবীর সুমন সবসময় কিন্তু বিতর্কিত মন্তব্য করে খবরের শিরোনামে থাকেন। যখন অপারেশন সিঁদুর চালাচ্ছিল ভারতীয় সেনাবাহিনী, কাশ্মীরে জঙ্গি হামলায় যখন ছাব্বিশ জন নিরীহ পর্যটকের জীবন গেল, তার বদলা হিসাবে যখন জঙ্গি ঘাঁটিগুলি একেবারে ধ্বংস করছে ভারতীয় সেনাবাহিনী অপারেশন সিঁদুরের মাধ্যমে, তখনও কিন্তু বেফাস মন্তব্য করে বসেছিলেন কবীর সুমন। সেই মন্তব্যের জেরে চরম বিপাকে পড়েছিলেন কবীর সুমন। কার্যত দেশবিরোধী মন্তব্য কবীর সুমনের। শুধু এবার নয়, বারবারই কিন্তু তিনি একাধিক বিতর্কিত মন্তব্য করে রীতিমতো রাজ্য রাজনীতিতে তোলপাড় ফেলে দেন। আর এবার কিন্তু শেষ রক্ষা হলো না। প্রাক্তন তৃণমূল সাংসদ তথা গায়ক শিল্পী কবীর সুমনের বিরুদ্ধে এবার কড়া পদক্ষেপ, আইনি পদক্ষেপ শুরু। সরাসরি কবীর সুমনের বিরুদ্ধে এফআইআর দায়ের হলো থানায়। তবে কি এবার গ্রেপ্তার হতে চলেছেন কবীর সুমন? এবার কি বিতর্কে রীতিমতো আষ্টেপৃষ্ঠে জড়িয়ে যেতে চলেছেন কবীর সুমন? কারণ নারী ঘটিত কেস কিন্তু দেওয়া হয়েছে কবীর সুমনের বিরুদ্ধে, এমনই কিন্তু খবর উঠে আসছে। কবীর সুমনের বিরুদ্ধে যা পদক্ষেপ নেওয়া হলো তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য। তার মধ্যেই চরম বিপাকে, চরম অস্বস্তি দেওয়ার বড় ধাক্কা খেলেন কবীর সুমন। বিতর্কের অপর নাম কবীর সুমন। ব্যক্তিগত জীবন থেকে রাজনৈতিক মতামত, বিভিন্ন বিষয়ে বহুবার বিতর্কে মুখে পড়েছেন তিনি। সুমনের একাধিক বিস্ফোরক মন্তব্য সোশ্যাল মিডিয়া পোস্ট নিয়ে হয়েছে জলঘোলা। আর এবার ধর্ষণের হুমকি দেওয়ার অভিযোগ উঠল প্রবীণ গায়কের বিরুদ্ধে। হিন্দু নারীদের প্রতি অপমানজনক, অসম্মানজনক মন্তব্য করার একটি পুরনো ঘটনাকে কেন্দ্র করে কবীর সুমনের বিরুদ্ধে দায়ের হয়েছে অভিযোগ। সেই অভিযোগ লালবাজার গ্রহণ করেছে বলে জানা যাচ্ছে। কোনো না কোনো কারণে প্রায়ই বিতর্কে জড়ান কবীর সুমন। তার বিভিন্ন মন্তব্য নিয়ে সমালোচনা হয়েছে প্রচুর। এবারে তার বিরুদ্ধে ঠিক কী অভিযোগ, যেটা খবর উঠে আসছে, হিন্দু নারীদের প্রতি অসম্মানজনক মন্তব্য করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। জয়জিৎ বন্দ্যোপাধ্যায় নামে এক ব্যক্তি অভিযোগ দায়ের করেছেন বলে খবর। ঠিক কী নিয়ে অভিযোগ? অভিযোগকারীর বক্তব্য, প্রথম থেকেই হিন্দু ধর্মের প্রতি চরম বিদ্বেষ রয়েছে কবীর সুমনের। দু হাজার সতেরো আঠেরো সালে সোশ্যাল মিডিয়ায় তিনি পোস্ট করেছিলেন, হা গা গায়ে গন্ধ বোকা হিন্দু। এই পোস্টের বিরুদ্ধে নারীদের প্রতি অসম্মানের বিরুদ্ধে খড়দহ থানায় অভিযোগ জানাতে গিয়েছিলেন তারা। জয়জিতের দাবি, তাদের অভিযোগ গ্রহণ করা হয়নি, উপরন্তু তাদের বিভিন্নভাবে হেনস্থা করা হয়েছে বলে অভিযোগ।
অভিযোগকারী জয়জিৎ স্পষ্ট বলেন, যে কেউ যতই বড় হোক না কেন ধর্মকে নোংরা ভাষায় গালাগালি করার অধিকার জন্মায় না। কিন্তু কবীর সুমন তা ইচ্ছা করেই করেছিলেন, কারণ তারপরও নিজের সোশ্যাল মিডিয়া পোস্ট তিনি ডিলিট করেননি। এখানেই শেষ নয়, বছর তিনেক আগে এক সাংবাদিককে ফোনে তিনি বলেছিলেন বাঙালির মাকে ধর্ষণ করি। এই ঘটনায় এখনও পর্যন্ত কোনো পদক্ষেপ করা হয়নি। যদিও এ বিষয়ে কবীর সুমন বলেন, তিনি নাকি কিছুই জানেন না এ বিষয়ে। তার বিরুদ্ধে যে এফআইআর দায়ের হয়েছে সে সম্পর্কে কবীর সুমন কিছুই জানেন না। এমনই কিন্তু বিস্ফোরক দাবি উঠল কবীর সুমনের তরফ থেকে। এবার কিন্তু চরম বিপাকে কবীর সুমন। কবীর সুমনের বিরুদ্ধে কড়া পদক্ষেপ, রয়েছে একাধিক বিস্ফোরক অভিযোগ, হিন্দু মহিলাদের কটাক্ষ, ধর্ষণের হুমকি। আর সেই অভিযোগই কিন্তু এবার সরাসরি কবীর সুমনের বিরুদ্ধে এফআইআর দায়ের হলো। লালবাজার এই এফআইআর গ্রহণ করেছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। অপারেশন সিঁদুর চলাকালীন তিনি কিন্তু একাধিক বেফাস মন্তব্য করে বসেছিলেন, সেই নিয়েও কিন্তু অনেক জল ঘোলা হয়েছে রাজ্যে। তবে এবার কবীর সুমনের বিরুদ্ধে যে অভিযোগ, এই অভিযোগটা কিন্তু সম্প্রতি নয়, মূলত কয়েক বছর আগেকার। তখন তার বিরুদ্ধে অভিযোগ জানালেও পুলিশ কোনো রকম পদক্ষেপ নেয়নি, এমনই কিন্তু খবর উঠে আসছে। তবে এবার কিন্তু লালবাজার অভিযোগ দায়ের করেছেন, অভিযোগ নিয়েছেন, এমনই কিন্তু খবর উঠে আসছে। বছর কয়েক আগে হিন্দু নারীদের বিরুদ্ধে অবমাননাকর মন্তব্য করেছিলেন কবীর সুমন। সেই ঘটনা উল্লেখ করে অভিযোগ করেছেন জয়জিৎ ভট্টাচার্য নামে এক ব্যক্তি। অভিযোগপত্র গ্রহণ করেছে লালবাজার। অভিযোগকারী জয়জিৎ ভট্টাচার্যের বক্তব্য, প্রধান কারণ কবীর সুমনের প্রথম থেকেই হিন্দু ধর্মের প্রতি চরম বিদ্বেষ রয়েছে। করোনার আগে দু হাজার সতেরো আঠেরো সালে পোস্টে যা লিখেছিলেন, এই নিয়ে যখন থানায় অভিযোগ জানাতে যাই তখন অভিযোগ তো নেয়নি, উল্টে আমাদেরই হেনস্থা করেছিল এবং আমরা লড়াই করছিলাম, হিন্দু ধর্মকে অপমান করেছেন উনি। অভিযোগকারীর বক্তব্য, তুমি যত বড়ই হোক না কেন তুমি ধর্মকে নোংরা ভাষায় গালাগালি করতে পারো না, অন্য ধর্মকে করতে পারো না। তিনি ইচ্ছাকৃতভাবেই এটা করেছিলেন, কারণ তারপরও ফেসবুকে পোস্ট তিনি ডিলিট করেননি। এবং দ্বিতীয় কারণ, দু হাজার বাইশ সালে এক সাংবাদিক যখন তাকে ফোন করেন তখন তিনি বলেছিলেন বাঙালির মাকে ধর্ষণ করি, মহিলাদের প্রকাশ্যে ধর্ষণ করার হুমকি দিয়েছিলেন। দু তিন বছর হয়ে গেছে, কোনো পদক্ষেপ করা হয়নি। তবে এ বিষয়ে সংবাদ মাধ্যমকে কবীর সুমন স্পষ্ট বললেন, আমি এ ব্যাপারে কিছুই জানি না, পুলিশ এলে তো আমার কাছেই আসবে।
এমনই কিন্তু দাবি করলেন কবীর সুমন। তাহলে কি কবীর সুমনের বিরুদ্ধে এবার কড়া পদক্ষেপ নিতে চলেছে পুলিশ? তাহলে কি এবার চরম বিপাকে পড়তে চলেছেন কবীর সুমন? কারণ পরিস্থিতি কিন্তু অনেকটাই পাল্টে গেছে। যে anubrata mandol বীরভূমের বাঘ, গরু পাচার মামলায় গ্রেপ্তার হওয়ার পরপরও যে অনুব্রত মণ্ডলের পাশে দাঁড়িয়েছিল দল, এখন পুলিশ আধিকারিককে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করার পরেও অনুব্রত মণ্ডলের তিতি বিরক্ত দল, চরম ক্ষুব্ধ স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অনুব্রত মণ্ডলের বিরুদ্ধেও কিন্তু কড়া পদক্ষেপের পথে তৃণমূল কংগ্রেস। তাই কবীর সুমন, যিনি প্রাক্তন তৃণমূল সাংসদ, এই মুহূর্তে তিনি তৃণমূলের নেই ঠিকই, কিন্তু তৃণমূলকে সমর্থন করেন। তাই এতদিন তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ না নেওয়া হলেও দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে কবীর সুমনের বিরুদ্ধে লালবাজার এফআইআর গ্রহণ করেছে, অভিযোগ গ্রহণ করেছে, এমনই কিন্তু দাবি উঠে আসছে। তাহলে কি কবীর সুমনের বিপদ বাড়তে চলেছে? এবার কি গ্রেপ্তার হবেন কবীর সুমন? কি হতে চলেছে আগামী দিনে? পুলিশ তদন্ত করে কী কী তথ্য উঠে আসে? কারণ এই ঘটনা কিন্তু দু হাজার বাইশ এবং দু হাজার সতেরো আঠেরো সালের, অর্থাৎ সাত আট বছর এবং তিন বছর আগেকার ঘটনা। তখন পদক্ষেপ না নিলেও সেই সমস্ত ফুটেজ থেকে শুরু করে সমস্ত কিছু সংগ্রহ করে রেখেছিলেন অভিযোগকারী। তিনি এতদিনে অভিযোগ দায়ের করেছেন এবং কবীর সুমনের বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে লালবাজারে। কি হতে চলেছে আগামী দিনে, পুলিশ কী পদক্ষেপ নেয়, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।